উপরটা ক্রিস্পি এবং ভেতর থেকে নরম, জুসি, সফট এরকম একটি চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's kitchen. আজকে আমি আপনাদেরকে একদমই ডিফারেন্ট ওয়েতে তৈরি করে দেখাবো ক্রিস্পি চিকেন ফ্রাই। এর থেকে সহজ আর এত মজাদার ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের রেসিপি আর অন্যটি হতেই পারে না। এই চিকেন ফ্রাইগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের স্ন্যাক্স হিসেবে কিন্তু এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই চিকেন ফ্রাইটি তৈরি করার জন্য এখানে আমি চিকেনের দুইটা ব্রেস্ট পিসকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। চিকেনের এই পিসগুলো কিন্তু একদমই বড় না, আবার একদমই ছোট না, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ অথবা স্বাদ মতো। এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসেও লবণ আছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে এই কাজটা করে নিতে পারেন। চিকেনের সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি একটা সাইডে রেখে দিব। আর অন্যদিকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই কর্নফ্লাওয়ারটার কারণে কিন্তু চিকেনের উপর লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে হাত দিয়ে কিছুটা নর্মাল টেম্পারেচারে পানি ছিটিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না। আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে অল্প অল্প করে পানি ছিটিয়ে ময়দার এই মিশ্রণটা মেখে নিতে হবে। এভাবে ছিটিয়ে দিতে দিতে এক পর্যায়ে দেখবেন ময়দার এই মিশ্রণটার মধ্যে এরকম ক্রামস তৈরি হয়েছে। পানিটা একসঙ্গে বেশি করে দিলে কিন্তু এরকম ক্রামসগুলো তৈরি হবে না, এজন্য অল্প অল্প করে পানি ছিটিয়ে দিয়ে ক্রামস তৈরি করে নেবেন। এবার এই ক্রামসগুলোকে চেলে এক্সট্রা ময়দাটা আলাদা করে নিব। এর মধ্যে যে এক্সট্রা ময়দাগুলো আছে সেগুলো চেলে আলাদা করে নিতে হবে। চেলে নেওয়ার পর ময়দার এই ক্রামসগুলোকে আলাদা করে রাখবো। আর এদিকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে আরও একবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলা থেকে আলাদা করে একটা বাটিতে রেখে দিচ্ছি।
এবার এই মশলার মধ্যে আমি আগে থেকে চেলে নেওয়া ময়দাটা দিয়ে দিচ্ছি। সাথে এখানে একটু পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ময়দার এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে। এবার চিকেনগুলোকে কোটিং করার পালা। প্রথমে একটা করে চিকেনের পিস নিয়ে ময়দার এই ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। এরপর তৈরি করে রাখা ময়দার ক্রামসগুলোর মধ্যে আরও একবার কোটিং করে নিচ্ছি। তাহলেই দেখতে পারবেন খুবই সুন্দরভাবে উপর থেকে লেয়ার ক্রিয়েট হয়েছে। কোটিংটা করতে খুব একটা বেশি প্রবলেম হয় না, খুব ইজিলি কোটিংটা করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন কোট করে নেয়ার পর এখন কিন্তু অনেক বেশি লেয়ার বোঝা যাচ্ছে। এবার এই চিকেনগুলোকে ফ্রাই করে নেয়ার পালা। চিকেনগুলোকে কোটিং করে নেয়ার পর সরাসরি এগুলোকে ভেজে নিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে বেশ অনেকগুলো চিকেনের পিস আমি এখানে দিয়ে দিয়েছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে এই চিকেনগুলোকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নিব। প্রায় সাত থেকে আট মিনিট এভাবে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিকেনগুলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো কিন্তু খুব ভালো মতো ভাজাও হয়ে গেছে। এখন আমি এই চিকেন ফ্রাইগুলোকে তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজ আর ডিফারেন্ট ওয়েতে ভীষণ মজাদার মুচমুচে চিকেন ফ্রাই। দেখতেই পাচ্ছেন এই চিকেন ফ্রাইগুলো দেখতে ঠিক কতটা লোভনীয় লাগছে। একটা চিকেন ফ্রাই আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা ঠিক কতটা জুসি আর সফট হয়েছে, আর উপরের লেয়ারটাও হয়েছে অনেক বেশি ক্রিস্পি। এই চিকেন ফ্রাইটা খেতে যে কি পরিমাণ টেস্টি হয়েছে আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের স্ন্যাক্স হিসেবে এই চিকেন ফ্রাইগুলো তৈরি করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।